সবার কাছে প্রথম প্রশ্ন হচ্ছে আমার, এবছর সবাই আম ভর্তা খেয়েছেন তো? আম কিন্তু পেকে পেকে আসছে। তো আমাদের এলাকার আমগুলা কিন্তু একটু দেরিতে আসার কারণে এখনও ওইভাবে পাকেনি, কিছু আম এখনও কাঁচা রয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিও দেখে যদি কারো খেতে ইচ্ছে করে, কারো যদি লোল এসে যায়, সেটার জন্য কিন্তু আমি দায়ী না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আমরা স্কুলে আজকে সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা সবাই মিলে আম ভর্তা খাবো। কারণ হচ্ছে কি, আমার কাছে মনে হয় কি যে এই টাইপের খাবারগুলো যদি আমি একা ঘরে করে খাই, একা করা সম্ভব, পরিমাণেও অনেক বেশি খেতে পারবো, কিন্তু সেটার মধ্যে কিন্তু মজা লাগবে না। তো এই জন্য আমার মাথায় আসছে যে আমরা সবাই মিলে একসাথে হাতে হাত রেখে কাজ করে মিলেমিশে সবাই একসাথে মজা করে খাবো। তো এক কলিগ হচ্ছে আমটাকে গ্রেট করতেছে, আর এই কাজটা সবাই হচ্ছে ওইখানে আনম্যারিড, আমি হচ্ছে ম্যারিড। আমার যেহেতু পঁচিশ বছরের অভিজ্ঞতা সংসারের, তো এজন্য মরিচের কাজটা হচ্ছে আমাকে দেওয়া হয়েছে। তো আমাদের মরিচ কাটার মতো কোনো ছুরি ছিল না, আমি হাত দিয়ে ভেঙে যতটুকু পেরেছি নিয়েছি। আর আমের প্রধান জিনিস হচ্ছে কিন্তু লেবু পাতা। লেবু পাতা ছাড়া কিন্তু আম ভর্তা একটু জমে ওঠে না। তো এখন হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লেবু পাতাটাকেই আগে দিয়ে দিলাম, আর হচ্ছে কাসুন্দি। এটা ছাড়া তো ভাবাই যায় না, কাসুন্দি ছাড়া কিন্তু আম ভর্তা একদমই জমে উঠবে না। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার কাছে মনে হচ্ছে কি, আহ, এই মুহূর্তে যদি আবার এরকম একটা ভর্তা হয়ে যেত। যাই হোক, অনেক মজা করে খেয়েছি সবাই, অনেক বেশি আনন্দ করেছি, এটার জন্যই অনেক অনেক শুক্রিয়া। এখন দিয়ে দিচ্ছি লবণ। টক জিনিসে কিন্তু লবণটা একটু বেশিই লাগে। আর এই হচ্ছে চিনি। তবে এখানে আমের পরিমাণ কিন্তু মোটামুটি অনেক ছিল, কারণ হচ্ছে আমরা প্রায় উনিশ থেকে বিশ জন টিচার একসাথে এই আম ভর্তাটা খাবো। তো আসলে মাখানোর জন্য স্কুলে তো বুঝতেই পারো বোল টোল ওরকম পরিষ্কার করা ছিল না, যার কারণে এই বক্সের মধ্যে হচ্ছে আমরা এই আমটাকে মিক্সড করা হচ্ছে। আর এই মাখানোর দায়িত্বটাও কিন্তু আমার। তো আমি যখন মাখাচ্ছি তখন এত লোভ লাগতেছে, দেখো কত লোভনীয় লাগছে, তাই না? তো আসলে ভর্তাটা সুন্দর করে মাখিয়ে তারপরে হচ্ছে ভাগ করে দেওয়ার দায়িত্বটাও লাস্ট পর্যন্ত আমার কাঁধেই আসছে। ওই যে বললাম না যে আমার তেরো বছর, তারপরে হচ্ছে পঁচিশ বছর সংসারের অভিজ্ঞতা। তারপরে সবাইকে দিয়ে আমরা যেই চারজন বানিয়েছি, এই চারজন মিলে হচ্ছে আমরা একটা প্লেটে নিয়েছি। এখন খাচ্ছি, গল্প করছি, আর সবাই ছোটোবেলার যার যার কে কিভাবে এই দিনগুলার মধ্যে কিভাবে সেটা করতো সেগুলোই বলছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।